আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, ঈদের আগ মুহূর্তে নাকি Xiaomi নতুন তিনটি চমক নিয়ে হাজির হয়েছে,
জি ভাইয়া, তিন তিনটি চমক নিয়ে Xiaomi হাজির হয়েছে।
বলেন কি? নতুন mobile, একদম নতুন, বলেন কি?
Redmi A five, এই যে দেখেন একদম নতুন, কম বাজেটে সেরা ধামাকা একটা ফিচার নিয়ে আসছে।
Redmi Note fourteen Pro Plus চলে আসছে,
Note fourteen Pro Plus আছে, সাথে Note fourteen Pro কিন্তু আছে।
Note fourteen Pro কিন্তু আসছে, একদম অফিসিয়ালি, অফিসিয়ালি তিনটা মোবাইলই চলে আসছে ভাই।
হ্যাঁ, তিন তিনটা মডেল, অফিসিয়ালি তিন তিনটা মডেল পাচ্ছেন, একদম খেলা হবে।
আজকে খেলা হবে একদম একদম।
আর এতেই খেলা কিন্তু শেষ না ভাই, যারা Note fourteen চাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
আবার আবার কি বলেন কি? আবার Note fourteen কি দাম কমে গেছে?
হ্যাঁ, এর জন্য যারা এই অফার Note fourteen তিন হাজার টাকা পর্যন্ত প্রাইস কমে গেছে Note fourteen।
ভাই রে ভাই, বলেন কি ভাই?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং ডি বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের তিন নম্বর দোকান,
অ্যাড্রেসটা বলে দেন। মনে রাখবেন মিং বিউটি পার্লার ঠিক নিচে।
মিং বিউটি পার্লার।
ভাই আজকে অফার কেমন থাকবে, যেহেতু ঈদের একদম আগ মুহূর্তে আমরা চলে এলাম?
আমাদের চাঁদ রাত পর্যন্ত আজকে থেকে শুরু করে ধামাকা কিছু অফার থাকবে।
ধামাকা।
হ্যাঁ, ধামাকা অফার থাকবে। তো যারা যারা সিক্রেট অফার তো ভাই অবশ্যই আছে।
আর ওই যে সিক্রেট অফার তো এটা থাকেই, যেটা তারেক টেলিকম আমার মানে আমার ভিডিওতে দেখে যারা আসবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা দেখব আমাদের ছোট মডেল থেকে শুরু করে নতুন একদম ফ্ল্যাগশিপ ডিজাইনের মডেল।
একদম নতুন একটি স্মার্টফোন ঈদের আগ মুহূর্তে ভিউয়ার্স, Redmi A five।
হ্যাঁ জি, Redmi A five। হ্যাঁ, এই পর্যন্ত ভাইয়া পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এখন পর্যন্ত কোনো যেটা ব্র্যান্ড দিতে পারে নাই সেটা Xiaomi দিয়েছে।
সেই সেই ফোনটা কম প্রাইসে মনে হয় সেই হবে, যা লাগতেছে মানে ধরেই মনে হইতেছে।
কম প্রাইস সেই হবে। হ্যাঁ, ফ্ল্যাগশিপ একটা হ্যান্ড ফিল পাবেন এটার মধ্যে।
হুম,
পাঁচ হাজার মিলি এম্পিয়ার, পাঁচ হাজার দুইশো মিলি এম্পিয়ারের ব্যাটারি পাবেন, সাথে কিন্তু পনেরো ওয়াটের চার্জার কিন্তু এর বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এর সাথে পেছনে থাকবে বত্রিশ মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা ফিচার, আর সামনে আপনি পেয়ে যাবেন এটায় আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। আর ডিসপ্লে, যারা কম রেজলিউশন কম বাজেটের মধ্যে ভালো একটা রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য এই ফোনটা একশো বিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস কত?
প্রাইস ভাইয়া মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এরকম একটা ফোন, বলেন কি?
জি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
জোস করছে তো ফোনটা।
হ্যাঁ, আর এর সাথেও কিন্তু আরও চারটা কালার পেয়ে যাবেন, black colour, sandy gold colour, lime green colour এবং ওশেন ব্লু। চার চারটি কালারে অ্যাভেলেবেল আছে, সুন্দর কিউট অনেক কালার আছে।
তো অফার কি থাকবে বলেন এটার সাথে, যদি নতুন ফোনের সাথে নেয়?
এটার সাথে স্পেশালি ভালো মানের ওজি গ্লাস, পেছনে কভার থাকবে, ইয়ারফোন, টাচ পেন, গেম খেলার ফিঙ্গার স্লিপ ইত্যাদি আকর্ষণীয় সব রকম অফার তো দিবই। আর নতুন মডেল উপলক্ষে একটা স্পেশাল কাঁধের ব্যাকপ্যাকও কিন্তু দিয়ে দিব।
ব্যাগটা ব্যাগটা খুব সুন্দর কিন্তু, এটা নর্মাল ব্যাগ না, নর্মাল ব্যাগ না কিন্তু, ঠিক আছে?
ব্যাগটা কিন্তু খুব কোয়ালিটিফুল ওয়াটারপ্রুফ একটি ব্যাগ, নর্মাল ব্যাগ না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ব্যাগ।
ওকে, তো আর গিফট না নিলে
গিফট যদি না নেন তাহলে কিন্তু একটা স্পেশাল সিক্রেট অফার থাকে।
সিক্রেট একটা অফার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা শুধুমাত্র সাবস্ক্রাইবার ভিডিওর জন্য।
এটা শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। এটা কোনো অফিসিয়াল শোরুমে, আমি একটু মানে কানে কানে বলবো, কোনো অফিসিয়াল শোরুমে দিবে সিক্রেট অফার?
যারা যারা সিক্রেট অফার চাচ্ছেন ফোন দিয়ে আস্তে করে চলে আসবেন তারেক টেলিকমে সিক্রেট অফার।
একদম একদম। আর বলেন আর বলেন আর বলেন ভাই, তারপরে তারপরে তারপরে
এরপরে যেটা থাকবে সেটা হলো আমাদের একটা চিরপরিচিত মডেল, সেটা হলো Redmi A three।
A three
যারা Redmi A three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চাচ্ছেন তারাই কিন্তু শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ চার চৌষট্টি কিন্তু এখন নাই। এটার মধ্যেও আমাদের প্রত্যেকটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং গ্রিন কালার, তিন তিনটি কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত?
এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার ছিল, এখন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, প্রাইস কমছে আর কি।
হ্যাঁ, প্রাইসটা এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
এটার সাথে কি কি গিফট?
এটার সাথেও আমাদের glass cover, headphone, O T G, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, এর সাথে কুপন অফার তো থাকবেই। আর এতগুলো গিফট নেওয়ার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাকও কিন্তু আমরা দিয়ে দিব।
একদম আমি দ্রুত করতেছি, ওই দুইটা মডেল আমি যাব তাড়াতাড়ি।
হ্যাঁ, এরপরে যে মডেলটা দেখাবো আমার রেডমি ফোরটিন সি। সবাই এখন এই মডেলটা খুব কম বেশি চেনে। যারা ভালো ক্যামেরা ফিচার চাচ্ছেন এবং যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন আর একশো বিশ হার্জের রিফ্রেশে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ফোনটা। প্রাইস হলো মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম হবে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেরো হাজার নয়শো নিরানব্বই। গিফট কি কি এর সাথে?
এটার সাথেও আমাদের স্পেশালি একটা ব্লুটুথ নেক ব্যান্ড পাবেন, সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক পাবেন, এর সাথেও গ্লাস কভার, হেডফোন, ম্যান্ডেটরি সাতটা আইটেম কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এর সাথে কুপন তো থাকবে।
আর গিফট আনলে তো গিফট আনলে তো ওই যে সিক্রেট অফার থাকবে আমার ভিউয়ার্সদের জন্য।
আর গিফট যদি না নেন ভাই তাহলে তো সিক্রেট অফার অবশ্যই আছে। এরপরে যে মডেলটা দেখাবো আমাদের ধামাকা অফারে রেডমি থার্টিন।
রেডমি থার্টিন,
হ্যাঁ, যারা কম বাজেটের মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পোষাইতেছে না তাদের জন্য এটা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরার সাথে রেডমি থার্টিন। এর সাথে থাকবে ফুল এইচডি প্লাস ডিসপ্লে এবং সামনেও কিন্তু এটার থার্টিন মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাবেন।
এই ফোনের কালারগুলো কিন্তু খুব সুন্দর।
এটার কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুব মানে ওয়াও ওয়াও কালার দিছে এটা, pink colour, black colour, golden colour.
price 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 কত?
এটার প্রাইসটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ছয় জিবি র্যাম এবং আট জিবি র্যাম। যারা ছয় একশো আঠাশ চাচ্ছেন তাদের এটা প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। আর যারা আট জিবি চাচ্ছেন তাদের জন্য প্রাইস ছিল বিশ হাজার টাকা, এখন পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
এগুলো যেহেতু অনেক আগের মডেল না, আমরা এগুলো নিয়ে একটা কথা বলবো না আজকে।
এগুলো নিয়ে কথা কম বাড়াবো
আমরা ওই যে Note fourteen Pro Pro Plus নিয়ে কথা বলবো।
জি।
তারপরে ভাই আমরা নোট ফোরটিন দেখবো।
এরপরে যে মডেলটা, এরপরে হলো আমাদের নোট ফোরটিন।
নোট ফোরটিন নোট ফোরটিন
নোট ফোরটিনে ভাই তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাইয়া, তিন হাজার টাকা ডিসকাউন্ট নোট ফোরটিনে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট চলে আসছে নোট ফোরটিনে। বলেন কি এই নতুন অফিসিয়াল ফোনেই?
নতুন অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ঈদ অফার ডিসকাউন্ট চলতেছে এখন।
চমক চমক ভাই, ঈদের আগে একদম চমক দিয়ে দিল Xiaomi না,
চমক পুরো ভাই আমাদেরকে চমক দিয়েছে, রাতারাতি ডিসকাউন্ট হয়ে গেছে।
রাতারাতি। ক্যামেরা কিন্তু জোস, এটা
এটা ক্যামেরা কিন্তু অমাইক লেভেল, একশো আট মেগাপিক্সেলের পুরো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন, সব মিলা জোস একটা ফোন।
সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও ফিচার আছে।
এটা রিভিউ দেখে নেবেন আপনারা, রিভিউ দেখলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, এটার প্রত্যেকটা রিভিউ দেখে নেবেন, অনেকগুলো ফিচার আছে, এআই ফিচার দেওয়া আছে, তাই প্রত্যেকটা একটা একটা করে রিভিউ দেখতে পারলে আরো বেশি বেটার। এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকায়, এখন পেয়ে যাবেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম তিন হাজার টাকা কমে গেছে।
আর যারা আট দুশো ছাপ্পান্ন চাচ্ছেন তাদের এখন এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাতাইশ হাজার ছিল, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এটাতেও কমছে।
এটা তো কমছে, এটা তো কমছে, একদম
মানে ছয় জিবির দামে ভাই আট জিবি পেয়ে যাচ্ছেন এখন, চমক দিয়ে দিছে।
একদম চমক দিয়ে দিল Xiaomi।
আর এতেই কিন্তু শেষ না ভাই, আমাদেরও কিন্তু অনেক গিফট থাকবে।
আচ্ছা, গিফট কি কি দিবেন বলেন?
এটার সাথে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার, ভালো মানের স্পিকার, অথবা একটা সেলফি ট্রাইপড, দুইটার মধ্যে যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, জেবিএল স্পিকার, এটা ভালো মানের স্পিকার কিন্তু, সেলফি ট্যাবলেট। তারপর এটা পাচ্ছে, এটা পাচ্ছে,
এটার সাথে একটা এটা পাচ্ছে অথবা এটা কাঁধের ব্যাকপ্যাক, এই দুইটার একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, যে কোনো একটা পেয়েই যাবেন।
যে কোনো একটা।
আর এর সাথে কিন্তু একটা ব্লুটুথ নেক ব্যান্ডও থাকবে আমাদের।
আচ্ছা, নেকব্যান্ডও থাকবে।
হ্যাঁ, আর এক্সেসরি যেগুলো আছে সেগুলো তো থাকবেই, আর সাথে কুপন অফার আছে।
গিফট নিলে
আর যারা গিফট না নেবেন তাদের জন্য কিন্তু আরো একটা সিক্রেট অফার আছে।
সিক্রেট একটা অফার আছে।
হ্যাঁ, গিফট ডিসকাউন্টের পরে আরো কুপন কুপন অফারটা আমাদের এই যে এখানে আছে, এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, অথবা কিন্তু স্পেশাল অনেকগুলো গিফটও আছে,
আর ওই যে কুপন, কুপন, কুপন অফারটা কই? কুপন অফার ক্যাশব্যাক আছে। সিক্রেট অফারটা শুনলে আপনারা সত্যি অনেক খুশি হবেন আশা করি ইনশাআল্লাহ ঈদের আগে।
অনেক খুশি হবেন।
এটা কিন্তু কোনো শোরুমে দিবে না সিক্রেট অফার ভাই, যেহেতু official outlet, official guarantee warranty তো পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের পার্টস রিপ্লেসের ওয়ারেন্টি, ব্যাটারি চার্জারের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এর সাথেও সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে যে মডেলটা দেখাবো সেটা হলো আমাদের সবচেয়ে আকর্ষণীয় model Redmi Note fourteen Pro four G.
একদম ঈদের আগ মুহূর্তে চমক নিয়ে Xiaomi official phone, Xiaomi Note fourteen Pro four G, এটা
ঈদের আগ মুহূর্তে ভাই চমক নিয়ে Xiaomi official Xiaomiর phone ফোর জি। এটার পেছনে আপনার দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে কিন্তু ভাই, ক্যামেরা অমাইক লেভেল, শুধু জোসা ভাই।
ক্যামেরা কিন্তু জোস।
সামনের ক্যামেরাটা চালিয়ে দেখতে পারেন, থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর একটা জিনিস খেয়াল করছেন ভাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন।
হুম হুম
প্রো সিরিজের মধ্যে সর্বপ্রথম কার্ভ ডিসপ্লে ফোন করেছে Redmi Note fourteen Pro.
Colour তো আছে না?
কালার আছে, জি হান্ড্রেড প্রসেসর পাবেন, ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, এছাড়াও পার্পল কালারও কিন্তু আমাদের কাছে আছে, প্রত্যেকটা কালারই পেয়ে যাবেন। আর এটার প্রাইস কিন্তু ভাই একেবারে ধামাকা অফার একটা প্রাইস দিয়ে দিয়েছে কোম্পানি, মাত্র তিরিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ভাই, তিরিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন।
কত? তিরিশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ফোন। এই ঈদের আগে এরকম একটা চমক নিয়ে এলো Xiaomi, একদম তিরিশ হাজার টাকা curve display phone Note fourteen Pro।
ঈদের আগে এরকম একটা চমক, curve display পাচ্ছেন, সুপার AMOLED পাচ্ছেন, Dual ই পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, আরো না কত কি।
আর ফাইভ জি, ফাইভ জিটা তো সেম, এই যে ফাইভ জিটা আছে, এই যে এখানে ফাইভ জিটা, হ্যাঁ
ফাইভ জিটাও আমাদের কাছে আছে, হ্যাঁ ফোর জি পাবেন, ফাইভ জি পাবেন। ফাইভ জি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটার সাথেও আমাদের অফার থাকবে। এটার মধ্যে এটার প্রাইসটা হবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। তা ওইটার এটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, এটার এটার মধ্যে পার্থক্য হলো এটার যে প্রসেসরটা হলো Dimensity seven three hundred processor, আর এটা হলো জি হান্ড্রেডের প্রসেসর।
হ্যাঁ,
এ জি জি এর সাথে সব এর বাকি যা বলবেন সব কিছুই সেম আছে, এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই।
এটা জি হান্ড্রেড প্রসেসর। আপনার রিভিউ দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে।
রিভিউ দেখে নেবেন, কনফিগারেশন দেখে নেবেন, আরো বেশি বেটার হবে। আর এটাও কিন্তু শেষটা ভাই, আমাদের কাছে কিন্তু Redmi Note fourteen Pro Plus five জিটাও আছে, Pro Plus five G।
প্লাস একদম আরো একটি চমক ঈদের আগে, একদম Xiaomi চমক আর চমক নিয়ে আসছে না।
হ্যাঁ, আরো একটি চমক ঈদের আগে, চমকের শেষ হবে না।
হুম,
আর এর এটা কিন্তু বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, দুইশো megapixel camera, Snapdragon seven S Gen থ্রির প্রসেসর, অফিসিয়াল, খুবই লিমিটেড স্টক ভাই, যারা যারা চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসবেন।
এটা কি অফিসিয়ালি স্টক কম আসছে নাকি? মানে স্টক কম দেখতেছি, তাহলে তাড়াতাড়ি আসতে হবে।
বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই।
জি, Note fourteen Pro plus.
Fourteen Note fourteen Pro plus. এখন এই তিনটার সাথে কি সেম গিফট?
এইটা তিনটার সাথে সেম গিফট। এই তিনটার সাথে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার তো পাবেন, সাথে সেলফি ট্রাইপডও পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ব্লুটুথ নেক ব্যান্ড পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই সবগুলো জিনিস নেওয়ার জন্য কাঁধের যে ব্যাকপ্যাক পাবেন ভাই, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ব্যাকপ্যাক, পিওর ওয়াটারপ্রুফ, এই ব্যাগটা থাকবে।
এই যে এই তিনটার সাথে এই ব্যাগটা থাকবে। ওয়াও, ব্যাগটা খুব সুন্দর কিন্তু, ল্যাপটপ ট্যাপটপ ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ল্যাপটপ ক্যারিং ব্যাগ।
আর ওই যে গিফটটা নিলে
আর যদি গিফট নেন, প্রত্যেকটার সাথে স্পেশালি সিক্রেট অফার থাকবে, কুপন থাকবে, special lottery offer.
সিক্রেট একটা অফার থাকবে। আবার হচ্ছে এই যে Tarek Telecom special lottery offer, একদম অফার আর অফার ভাই।
অফারের অফারের সীমাহীন,
মানে ঈদের আগে তো একটু শামীম নিয়ে একটা চমক, তার মধ্যে আবার আমার ভিডিও দেখে আসলে আরো চমক, মানে আরো বড় চমক বলতে ওই যে সিক্রেট অফার।
আরো বড় চমক, সিক্রেট অফার তো থাকবেই।
সিক্রেট অফার জানতে হলে অবশ্যই এই কানে কানে বলে দেন ভিউয়ার্সদেরকে,
সিক্রেট অফার চাকরি, সিক্রেট অফার জানতে হলে অবশ্যই সাব্বির ভাইয়ের ভিডিও দেখতে হবে, আর তারেক টেলিকমে জলদি চলে আসতে।
অবশ্যই হ্যাঁ ভিডিও দেখতে হবে আর ফোন দিতে হবে। ওকে, তো ভাই অ্যাড্রেসটা বলে শেষ করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর এক নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের তিন নম্বর দোকান। আর যারা ঈদের দিনও ফোন পারচেস করতে চান তাদের জন্য একটা সিক্রেট কথা, আমাদের কিন্তু ঈদের দিনও দোকান খোলা থাকবে, ঈদের দিনও দোকান খোলা থাকবে।
ঈদের দিনও বলেন কিরে ভাই।
হ্যাঁ, যারা ঈদের দিন যারা চাইতেছেন যে বকশিস টকশিস পাইয়া ফোন কিনতে চলে আসবো, তাহলে তাড়াতাড়ি চলে আসেন ঈদের দিন ইনশাল্লাহ।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।